কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হয় তখন চিত্রনায়িকা বুবলি একটি পোস্ট করেন আর পোস্টে লেখেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? বুবলির এই পোস্টে অসংখ্য মানুষ বাহবা দিয়েছেন আর মন্তব্য করেছেন। জাবেদ আহমেদ লিখেছেন, ছাত্ররা সম্পূর্ণ যৌক্তিকভাবে তাদের মেধার মূল্যায়ন চায়। এই ন্যূনতম চাওয়াটুকু যদি না দেয়া যায় তাহলে এর চেয়ে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। নাইম অ্যান্ড রিয়া লিখেছেন, রাইট, তাহলে জেগে উঠেছেন আপু। জালসান ব্লগ লিখেছেন, ধন্যবাদ আপু এত সুন্দর করে কথা বলার জন্য। এমডি মাসুম রেজা লিখেছেন, আরও একটু দেরি করলে কি খুব ক্ষতি হতো? মাসুম রেজার কমেন্টের জবাবে তানিয়া শরীফ লিখেছেন, সে যখন খুশি তখন উঠবে, আপনার সমস্যা কোথায়? ইকরা জাহান তানিয়া শরীফের কমেন্টের জবাবে লিখেছেন, ক্ষতি হতো ভাই, অপু বিশ্বাস বাবুর বাবা লিখে পোস্ট না দিলেই আর এই প্রতিবাদ চোখে দেখতেন না। পাবলিক সিম্প্যাথি পেতে আসছে আর কি। শাকিব খান এই দুইটারে কেমনে সহ্য করছে আল্লাহ ভালো জানেন। শিরিন জামান লিখেছেন, আপনারা পারেনও খুদ ধরতে। সোমাইয়া সুমু লিখেছেন, তাও ঘুম ভাঙছে, আরেকজন তো প্রাক্তন স্বামীকে সন্তানের বাবা বলে একটা পোস্ট করেছে। এসআই রানা লিখেছেন, একটা সুস্থ মানুষের দৈনিক সাত আট ঘন্টা ঘুমানোর প্রয়োজন, আর তুমি তিন চার দিন ঘুমাইলা কেন? তিন চার দিন পর ঘুম থেকে উঠে আজকে পোস্ট করতেছো। সাবিনা আক্তার লিখেছেন, ধন্যবাদ আপু, তুমি অন্তত পক্ষে এমপি পদ লাভের জন্য বসে নাই। ফিরোজ সর্দার লিখেছেন, আপনার সতীন দিচ্ছে বাবুর বাবারে নিয়ে পোস্ট, আর আপনি দিলেন ছাত্রদের পক্ষে। আসলেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার প্রতি।